বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মজাদার চিকপি রেসিপি দেখাবো। এটা খেতে যেমন মজা, বানাতেও সেরকম সোজা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে কাবলি ছোলা নিয়েছি টু বাই থ্রি কাপ। এই কাবলি ছোলাটা কিন্তু সারা রাতের জন্য কিন্তু পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে। আর সময় যদি কম থাকে তাহলে গরম পানির ভিতরে দিয়ে দেবেন, তাহলে দ্রুত কিন্তু এটা নরম হয়ে যাবে। আমি সারা রাতের জন্য এই কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটাই আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়ে যায়। এখন আমি এটা দিয়ে দিলাম ব্লেন্ডারে। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ এরকম ফালি ফালি করে, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। মরিচ যদি কারোর আর একটু ভালো লাগে দেবেন। দিয়ে দিলাম একটু সামান্য আদা, আর দিয়ে দিলাম ধনের পাতা। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। এখন আমি বাকি জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ মতো ময়দা, দিয়ে দিলাম দুই চা চামচ মতো ব্রেড ক্রাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ দিয়ে আমি একটু ভালোভাবে মেখে নেব। আমি অন্য প্লেটে একটু ময়দা নিয়েছি, আর আমার কাবলি ছোলাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, সিদ্ধ করাটা। এখন আমি এটা দিয়ে গোল গোল বল করে নিচ্ছি। হাত দিয়ে এরকম গোল গোল করে খুব সহজেই বল করা যায়। আর যদি কারোর একটু অসুবিধা হয় তাহলে একটু তেল দিয়ে নেবেন। আমি এখন কড়াইয়ের ভিতরে এগুলো দেখুন ভেজে নেব, কতটা সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু অল্প হিটে আপনারা ভাজবেন, খুব হাই হিটে দেবেন না। এই চিকপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, যে কোনো সময় আমরা এটা খেতে পারি। ভাতের সাথেও ভালো লাগে, চায়ের সাথেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এমনিও স্ন্যাক্স হিসাবে নেওয়া যায়। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি বাকিগুলোও দিয়ে দেব।
আমার সমস্ত চিকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। এখানে আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।